ইসলামী রাজনীতি বন্ধের কথা বলবেন, ইসলামী তাওহীদ জনতার অন্তরে আঘাত দিয়ে কথা বলবেন, তাহলে আপনার সংসদ ভবনকে জ্বালিয়ে পুড়ে দেওয়া হবে। আপনার আওয়ামী লীগ কেন, রাম বাম যেখানে আছে বাংলার যেখানেই থাকবে তাদেরকে বুকে জ্বলন্ত কবর দেওয়া হবে। এটা চোদ্দ কোটি মুসলিম তাওহীদ জনতার দেশ, এটা শাহজালালের দেশ, এটা শাহপরানের দেশ, এটা ইসাক রহমতুল্লাহ আলাইহির দেশ, এটা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির দেশ। অতএব মনে রাখেন, এই বাংলাদেশের শাহজালালের রক্তের মানুষ এখনো রয়েছে, যারা হুঙ্কার দিলে আপনারা বাংলার জমিনে টিকে থাকতে পারবেন না। অতএব আপনাদের স্পষ্ট বলে দিচ্ছি, স্পষ্ট বলে দিচ্ছি, ইসলাম, দেশ এবং মানবতা এবং জাতির বিরুদ্ধে যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন, আপনার এই সিদ্ধান্তগুলো থেকে পিছু হটেন। যদি পিছু হটতে ব্যর্থ হন, তাহলে আপনাকে এবং আপনার দল রাম বাম যা আছে সকলকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হবে ইনশাআল্লাহ। সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনার ইমানের বলে বলিয়ান হন, ইমানি চেতনা উজ্জীবিত হন। যদি শাহ মুর্শিদ রহমতুল্লাহ আলাইহি একবার ডাক দেয়, তাহলে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আগুন জ্বালিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। সকলকে জিহাদি তামান্না নিয়ে ময়দানে অগ্রবর্তী হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার এই বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী এদেশ মুসলমানের, এদেশে মুসলমান থাকবে, এদেশে ইসলামী রাজনীতি থাকবে, এদেশে নাস্তিকবাদী কোন প্রকার থাকবে না, থাকতে পারে না, আমরা থাকতে দিতে পারি না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার, আজকে যুদ্ধ অপরাধীদের বিচার হবে, সেটা সম্পূর্ণ আইনগত বিষয়, সেটা মাননীয় আদালতের বিচার্য বিষয়, সে বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু যুদ্ধ অপরাধীদের ধোয়া তুলে বর্তমান সরকার শাহবাগে একটা বেশ্যাখানা বানিয়েছেন, সেটা এদেশের মুসলমান মেনে নিবে? সেটা এদেশের বর্তমান জিন্দা শাহজালাল পীর সাহেব চরমনাই মেনে নিবে? তার এক একটি মুরিদ, এক একটি কারবালার সৈনিক তারা মেনে নিবে? তা কখনো হতে পারে না। মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়, কথাবার্তা স্পষ্ট। যদি আপনি মুসলমান হয়ে থাকেন, যদি আপনি দেশে শান্তি চান, আপনাকে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বিনীত প্রার্থনা করব, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত প্রকারদের গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। আর যদি আপনি সেটা করতে ব্যর্থ হন, প্রয়োজন বোধ আমাদেরকে বাধ্য করেন, আমরা আইন হাতে তুলে নিয়ে এক একটি প্রকারকে এই পল্টনের ময়দানে করবে ইনশাআল্লাহ। আজ কেন্দ্রে, আজকে কলিজায় রক্তক্ষরণ শুরু হয়েছে। আমাদের ধৈর্য শেষ হয়ে গেছে, আমাদের ধৈর্যের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আপনাকে হুঁশিয়ার করতে চাই, এদেশে ইসলাম বিরোধী আমরা থাকতে দিব না।